হ্যালো এভরিওয়ান, সো ওয়ানিতাতে আমাদের আপুরা যারা হচ্ছে নিজের বিয়েতে নিজেকে ঘড়ি গিফট দিতে চাচ্ছেন বা যারা হচ্ছে কোনো ব্রাইডকে গিফট দিতে চাচ্ছেন, তাদের জন্য আসলে খুব সুন্দর একটা কালেকশন নিয়ে এসেছি ওয়ানিতার পক্ষ থেকে। সো যারা ব্রাইডরা আছে বা যাদেরকে গিফট দিতে চাচ্ছেন, তাদের অন্যতম একটা চয়েস থাকে ওয়াইন বা রেড একটা শেডের মধ্যে। তো ওয়ানিতাতে এখন ওয়াইন শেডের ব্রাইড কালেকশন নিয়ে আনা হয়েছে। তো ফার্স্টে হচ্ছে আপনারা এই প্যাকেজিং সহ গিফটের জন্য হচ্ছে আপনারা যদি চান নিতে পারেন। আর আমি বলবো একটু একটু করে দেখিয়ে দিতে, এখানে অনেকগুলো মডেল আছে, যেমন এটা খুবই একটা রাউন্ড শেপের মধ্যে। আর যারা একটু ভিন্ন ধরনের ওয়াচ পছন্দ করেন তারা হচ্ছে এটা দেখতে পারেন, মেবিনের একটু হচ্ছে চুড়ি সিস্টেমের। আর এছাড়াও কিন্তু যারা স্টোন ছাড়া নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই দুটো মডেল দেখতে পারেন অলিয়ার। আর হচ্ছে এখানে পয়দাগর আছে, এরপর হচ্ছে ক্যাসলেক্স আছে, মেবিন আছে। মেবিনের এটাও খুবই সুন্দর একটা bracelet system watch. So definitely ব্রাইডদের জন্য ব্রাইট শেড হচ্ছে একটা ওয়াইন শেড। সো আপনারা ওয়ানিতা থেকে প্রিমিয়াম প্যাকেজিং সহ নিয়ে নিতে পারেন। এবং আমাদের এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 2550 থেকে 3250-এর মধ্যে।